এলা পঁচিশ টাকা তিরিশ টাকা বুড়া পাতি ওঠায় মহ বানা বেড়া নাগাই।
একটা আছে বাঁশের, আর একটা আছে সুতার, আর একটা আছে তালের। এই তিন কালার, তিন জাতীয় পাখাই আমরা এইখানে বেশি বিক্রি বানাই আমরা। অন্য অন্য।
মহিলাদেরও তো টাকা পয়সা লাগে, পুরুষের কাছে সবসময় টাকা পয়সা চাওয়া ইয়ে চাওয়া যায় না। নিজের হাতের কাজ আছে, সন্তান আছে, সন্তানের লেখাপড়ার টাকা পয়সা দিতে হয়।
তীব্র তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। প্রচণ্ড তাপদাহ আর ঘন ঘন লোডশেডিংয়ের কারণে কদর বেড়েছে হাত পাখার। ব্যস্ততা বেড়েছে শিল্পের সাথে জড়িত কারিগরদের। কয়েক বছর আগেও প্রতিটি ঘরে হাত পাখার ব্যবহার হলেও বৈদ্যুতিক পাখা আর এয়ার কন্ডিশনে কমেছে হাত পাখার ব্যবহার। তবে চলতি মৌসুমে তীব্র তাপপ্রবাহ আর ঘন ঘন লোডশেডিংয়ে কদর বেড়েছে হাতে তৈরি পাখাটির। বাজারে চাহিদা বাড়ায় হাত পাখা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন ঠাকুরগাঁওয়ের হাত পাখা শিল্পীরা। সদর উপজেলার গড়িয়া ইউনিয়নের লস্করা গ্রামে গিয়ে দেখা যায় হাত পাখা তৈরির এক মহাকর্মযজ্ঞ। গ্রামটির প্রত্যেকটি বাড়ির সদস্যরা এ পেশাটির সাথে জড়িত। ছোট বড় সকলে মিলে করছেন পাখা তৈরির কাজ। কেউ বাঁশ আনছেন, কেউ বুনছেন, আর কেউ সেলাইয়ের কাজ করছেন। বাহারি রকমের ডিজাইন প্রস্তুত করছেন বাড়ির নারী সদস্যরা, আর পুরুষেরা সেগুলো বাজারে নিয়ে বিক্রি করছেন। হাত পাখা তৈরি করেই স্বাবলম্বী হয়েছেন গ্রামটির অধিকাংশ পরিবার। তালপাখা, বাঁশের পাখা, সুতোর পাখা সহ চার থেকে পাঁচ প্রকারের পাখা তৈরি করেন শিল্পীরা। প্রত্যেকটি পাখা পাইকারি পঁচিশ থেকে তিরিশ টাকা দরে বিক্রি করেন তারা। তবে সুতাসহ প্রয়োজনীয় উপকরণের দাম বেড়ে যাওয়ায় পাখা তৈরি করে তেমন লাভের মুখ দেখছেন না কারিগরেরা। বাড়ির কাজের পাশাপাশি হাত পাখা তৈরির কাজ করে থাকেন গ্রামের নারীরা। এতে করে সময় অপচয় রোধের পাশাপাশি বাড়তি আয় হয়ে থাকে তাদের। তীব্র গরমে এবারে চাহিদা তুলনামূলক বেড়েছে। এ বিষয়ে হাত পাখা তৈরির কারিগররা জানান,
পাইকারি দিই আমরা এখানে বর্তমান বাজার চাহিদা অনুসারে আঠাশ টাকা তিরিশ টাকা মানে খুচরা এই পাইকারি বিক্রি করি। আবার খুচরা বিক্রি করি আপনার চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা, হ্যাঁ, আবার অনেক পাইকারি বিক্রি করে পঞ্চাশ টাকা, যে যেমন নিতে পারে আর কি। তো আমরা এখানে কোনো ক্যাশ মানে পাচ্ছি না, কেউ আমাদেরকে মানে যে সরকারিভাবে কোনো কিছু সহযোগিতা আমাদের নেই। আমরা এই নিজেরাই নিজের অর্থায়নে আর কি এগুলো করতেছি। আর বাড়িতে যারা ফ্যামিলিরা আছেন এরা সবাই ওই যে মানুষের কাজ কাম না করে বাড়িতে টুকিটাকিভাবে এইভাবেই যা হয় মোটামুটি ভালো আসে আর কি। এবারে আমরা মোটামুটি পাইকারি হিসাবেও মোটামুটি আমরা পনেরো হাজার টাকার মধ্যে এ যাবত বিক্রি করে ফেলছি।
পাখাগুলা এই যে যেমন এটা হলো চার চোখে ছোট ছোট চোখ, আর এইটা যেমন হইলো এটা নয় চোখিয়া, এটা হলো বড় বড় চোখ। আরও অনেকগুলা পাখা আছে, যেমন ধারাগুলা আছে, আবার পুঁটি মাছের চোখ আছে ছোট ছোট, অনেক সুন্দর সুন্দর অনেক রকমের অনেক মডেলেরও পাখা আছে। আমরা বেতি নিজেই ওঠাই, উঠে বাচ্চাদেরকেও বানাই, বাচ্চাদেরকে সাথে নিয়েই আর কি তৈরি করি, যেন আমাদেরও দু একটা ইনকামাই আসে, ওদেরও না বসে থাকে, ওদেরও দু এক টাকা কামাই হয়।
তীব্র তাপপ্রবাহ আর লোডশেডিংয়ের কারণে হাত পাখাই এখন একমাত্র ভরসা। স্বল্প স্বল্প সুদে ঋণের ব্যবস্থা আর সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এ শিল্পকে আরও গতিশীল করতে চান শিল্পীরা। হাত পাখা তৈরির শিল্পটিকে ধরে রাখতে ঋণের ব্যবস্থা করার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বেলায়েত হোসেন।
উপজেলার এই লস্করা গ্রামের মানুষজন তারা হাত পাখা তৈরি করে তাদের নিজের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছেন। এই হাত পাখা তৈরি করে তারা নিজের ভাগ্য উন্নয়ন যেমনি করছেন, তেমনি আমাদের খেটে খাওয়া মানুষজন যারা রয়েছেন তাদেরও কিন্তু আসলে এই হাত পাখা দিয়ে অনেক উপকার হচ্ছে। তো এই যারা এই এই শিল্পটাকে ধরে রেখেছেন তাদের যে আর্থিক সুযোগ সুবিধার কথা যেটি দাবি উত্থাপিত হয়েছে, তাদের ঋণ সুবিধার কথাটি আমরা যেটি করব, বিভিন্ন ব্যাংকের সঙ্গে তাদেরকে আমরা একটা লিঙ্ক আপ করিয়ে দিব, যাতে তারা ওই এসএমই ঋণ যেটি রয়েছে এই এসএমই ঋণের আওতায় যেন তাদেরকে নিয়ে আসা যায়, যারা যাতে তারা তাদের এই পেশাটাকে আরো ভালোভাবে একটু এক্সপান্ড করতে পারে, তাদের ভাগ্য উন্নয়নের জন্য সহায়তা হয়, সেভাবে আমরা কাজ করব।
নিউজ ডেস্ক, প্রতিদিনের ঠাকুরগাঁও।